মুভিটির নাম হচ্ছে monster run. শুরুতেই একটি মেয়েকে দেখানো হয়। আমরা জানতে পারি এই মেয়েটির নাম জিমো। তো এখানে জিমোকে আমরা একটি ডাক্তারের সাথে দেখতে পাই। অ্যাকচুয়ালি জিমোর একটি মানসিক প্রবলেম আছে। সে অল টাইম কোথাও না কোথাও মনস্টার দেখতে পায়। ঠিক এই কারণেই তার মা তাকে নিয়ে খুবই চিন্তিত। তার মা মনে করে জিমো হয়তো পাগল হয়ে গেছে, তাই তাকে একটি মেন্টাল অ্যাসাইলামে ভর্তিও করায়। এই মুহূর্তে ডাক্তারের সাথে কথা বলার সময়ও সে একটি ছোট্ট মনস্টার দেখতে পায়, যেটা ডাক্তারের হাতে আঁচড় কাটছিল। ডাক্তার জিমোকে বলে, তুমি কি এখনো মনস্টার দেখতে পাও? উত্তরে জিমো বলে, না তো। অর্থাৎ সে কিন্তু মিথ্যা কথা বলল, যাতে তাকে এই অ্যাসাইলামে আর না থাকতে হয়। সব শুনে ডাক্তার ভাবে হয়তো এখন জিমো ভালো হয়ে গেছে, তাই তাকে বাড়ি যেতে বলে। এরপরে আমরা জিমোকে একটি সুপার মার্কেটে দেখতে পাই। তার মা অসুস্থ থাকায় সেই মার্কেটে চাকরি করে, যাতে তার মাকে সে খুব দ্রুত সুস্থ করে তুলতে পারে। এখানেও মনস্টার জিমোর পিছু ছাড়ে না। হঠাৎ একদিন জিমো সুপার মার্কেটে একটি মনস্টার দেখতে পায়, যার কারণে ভয় পেয়ে সে মার্কেটের কিছু জিনিসপত্র নিচে ফেলে দেয়। তাই মার্কেটের অনার জিমোকে অনেক বকাবকি করে এবং বাইরে গিয়ে পামফ্লেট বিলি করার পানিশমেন্ট দেয়। পামফ্লেট বিলি করার সময় জিমো একজন ব্যক্তিকে দেখতে পায়, যার নাম ছিল মেং। মেং একজন মনস্টার হান্টার। এই মুহূর্তে এখানে সে মনস্টার শিকার করতেই এসেছে। জিমো মেংকে বলে, এখানে তো কোনো মনস্টার নেই। কিন্তু মেং বলে, সেটা ভিতরে গেলেই বোঝা যাবে। মার্কেটের ভেতরে প্রবেশ করার পর আমরা মেং এর একটি ফ্রেন্ডকে দেখতে পাই, যেটা ছিল একটি পেপার। অ্যাকচুয়ালি এটা ছিল একটি ম্যাজিক্যাল পেপার। তবে মজার বিষয় যে পেপারটি কথাও বলতে পারে। আমি কিন্তু আগেই আপনাদের বললাম এটি একটি ফ্যান্টাসি movie, সুতরাং এই মুভিতে আপনারা এমন অনেক কিছুই দেখতে পাবেন যেগুলো ফ্যান্সি টাইপের, অর্থাৎ বাস্তবের সাথে এর কোনো মিল নেই। তবে এই পেপারটিকে কিন্তু আমি ম্যাজিক্যাল পেপার বলবো। সো ভিতরে ঢুকতেই তারা একটি মনস্টার দেখতে পায়, যা সবাইকে ফ্রিজ করে দিচ্ছিল। মেং তার ফ্রেন্ড পেপারকে বলে মনস্টারকে জাগিয়ে তুলতে, কারণ মনস্টার তখন ঘুমাচ্ছিল। আর এরই মধ্যে মেং সেখানে একটি ম্যাজিক্যাল সার্কেল ড্র করে। কিছুক্ষণ পর পেপার মনস্টারকে জাগিয়ে তোলে এবং সার্কেলের কাছে নিয়ে আসে। সার্কেলটি বানানোর কারণ হলো একমাত্র এর মাধ্যমে মনস্টারটি তাদের দুনিয়ায় চলে যেতে পারবে, কারণ স্বাভাবিকভাবেই মনস্টার আর মানুষ একসঙ্গে কখনোই থাকতে পারে না। তাই অবশ্যই সে যেখান থেকে এসেছে সেখানে ফিরে যেতে হবে। তাই ম্যাজিক্যাল পেপার অনেক কষ্টে মনস্টারকে সার্কেলের মাঝে নিয়ে আসে, কিন্তু দুঃখের বিষয় সার্কেলটি কোনো কাজ করে না, কারণ মেং তাড়াহুড়ায় সার্কেলের একটি অংশ আঁকতে ভুলে গেছে। তাই মনস্টারটি আবার মুক্তি পেয়ে যায় আর তাদের অ্যাটাক করে।
তখনই মেং তার জাদু দ্বারা মনস্টারকে ক্রিস্টালে পরিণত করে দেয়। তা দেখে জিমো খুব খুশি হয়। এখানে কিন্তু জিমোর খুশি হওয়ার একটি কারণ আছে। সে সবসময় ভাবত পৃথিবীতে সেই একজন ব্যক্তি যে একা একাই মনস্টার দেখতে পায়। তবে আজকে তার ধারণা পাল্টে গেছে। সে জানতে পেরেছে তার মতো আরও একজন আছে যে শুধু মনস্টার দেখতে পায় না, শিকারও করে। তার সাথে সাথে সে এখন এটাও বুঝে গেছে সত্যি এই পৃথিবীতে মনস্টার রয়েছে, আর অবশ্যই এটা তার চোখের ভুল নয়। এরপরে মেং মার্কেট থেকে চলে যায়। চলে যাওয়ার সময় ক্রিস্টালটি তার ব্যাগ থেকে পড়ে যায়, যেটা জিমো দেখতে পায় এবং সে ওটা নিজের কাছে রেখে দেয়। এর পরের দৃশ্যে আমরা একটি মহিলাকে দেখতে পাই। মহিলাটির নাম ছিল লোটাস। লোটাস তার ম্যাজিক্যাল পাওয়ারের মাধ্যমে এই ঘটনাগুলি দেখছিল। জিমোকে দেখে লোটাস বলে, আমি তো একেই খুঁজছি, এবং তার অনুগত একজন মনস্টার হান্টারকে জিমোকে কিডন্যাপ করতে পাঠায়। লোটাস কেন জিমোকে কিডন্যাপ করতে চায় সেটা আমরা পরে জানতে পারবো। এরপর আমরা জিমোকে দেখতে পাই সে তার বাড়িতে গিয়ে দেখে দরজায় তালা লাগানো, কারণ মার্কেটে যে ঘটনাগুলি ঘটেছিল তা সব জায়গায় ছড়িয়ে পড়েছে, যার কারণে তার চাকরি চলে গেছে। আর সেই সাথে তার বাড়ির অনারও তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ ওই লোকটি ভাবে জিমোর পাগলামি এখনো শেষ হয়নি। তারপর আমরা মেংকে দেখতে পাই। কিছুক্ষণ পর তার বাড়িতে একটি মেয়ে আসে। মেয়েটি মেংয়ের কাছ থেকে মনস্টার ক্রিস্টালটি কিনতে এসেছে। ক্রিস্টালটি খুঁজতে গিয়ে মেং দেখে সেটা তো নেই, কারণ সে তো সেটা মার্কেটে ফেলে এসেছে। ক্রিস্টাল না পেয়ে মেয়েটিকে সে কিছু ছোট ছোট ক্রিস্টাল দেয়, যার জন্য মেয়েটি মেংকে খুব অল্প টাকা পে করে, কারণ সে বলে এই ছোট ছোট ক্রিস্টাল তো আমার কোনো কাজেই আসবে না। এরপর মেয়েটি ওখান থেকে চলে যায়। এদিকে জিমও রাতে একা একা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিল। ঠিক তখনই কিছু মনস্টার তাকে অ্যাটাক করে। মনস্টারের অ্যাটাকে জিমো দৌড়াতে দৌড়াতে মেংয়ের বাড়ির কাছে চলে আসে। আর মেং বুঝতে পারে আশেপাশে কোনো মনস্টার আছে। সে বাসা থেকে বের হয়ে জিমোকে সেখানে দেখতে পায়, যার পিছনে অনেকগুলো মনস্টার। মনস্টারগুলো দেখতে কিছুটা ব্যাঙের মতন। এরপর মেং জিমোকে নিয়ে দ্রুত ঘরের মধ্যে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর তারা দেখে দরজার ওপাশে অনেকগুলো মনস্টার দাঁড়িয়ে আছে, যা মেংয়ের পক্ষে একা একা মারা সম্ভব নয়। আর তখনই সেখানে আরো কিছু মনস্টার হান্টার চলে আসে আর সমস্ত মনস্টারদের এক চুটকিতে শেষ করে ফেলে, কারণ তাদের কাছে মনস্টার হান্ট করার খুব ভালো অস্ত্র ছিল। অ্যাকচুয়ালি এরা সবাই মনস্টারদের ক্রিস্টালে পরিণত করে, সেই ক্রিস্টালগুলো বিক্রি করে, আর এভাবেই তাদের জীবন চলে আর কি। এরপর জিমও সেখান থেকে চলে এসে দ্রুত মেংয়ের গাড়িতে উঠে পড়ে এবং মেংকে তার কাছে থাকা সেই ক্রিস্টালটি দিয়ে দেয়। তারপর সে তার জীবনের কিছু কথা তার সাথে শেয়ার করে। জিমো বলে, যখন আমি ছোট ছিলাম তখন সব জায়গাতেই আমি মনস্টার দেখতে পেতাম, যার জন্য আমার মা খুব রেগে যেত, আর এর জন্য আমাকে হসপিটালেও যেতে হয়। সবাই এটাই ভাবে যে আমি হয়তো পাগল হয়ে গেছি, কিন্তু আমি এটা বুঝতে পারি না এই মনস্টারগুলো শুধু আমাকেই কেন অ্যাটাক করতে আসে। উত্তরে মেং বলে, এই ব্যাপারে আমি তোমাকে কিছুই বলতে পারবো না, তবে আমি একজনকে চিনি যে তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারে। এরপর জিমকে নিয়ে মেং ওই ব্যক্তির কাছে যায় যার নাম ছিল পিং। তিনি এমন একজন মানুষ ছিলেন যার অর্ধেক শরীর ছিল সিংহের আর বাকিটা ছিল মানুষের। অ্যাকচুয়ালি একসময় তিনি একজন মনস্টার ছিলেন, কিন্তু মানুষের মধ্যে থাকতে থাকতে তার অর্ধেক বডি মানুষের মতন হয়ে গেছে। এরপর পিং জিমোকে সব কথা খুলে বলে। তিনি বলেন, মানুষের দুনিয়া আর মনস্টারদের দুনিয়া একদমই আলাদা, কিন্তু কোনো না কোনো সময় এরা একে অপরের সাথে মিক্স হয়ে যায়, যার কারণে মনস্টাররা মানুষের দুনিয়ায় চলে আসে, আর তখন মনস্টার হান্টাররা তাদের হান্ট করে ক্রিস্টালে পরিণত করে। তুমি মনস্টার দেখতে পাও, তার কারণ হলো তুমি মনস্টার আর মানুষের দুনিয়ার প্রবেশদ্বারের পরবর্তী গার্ডিয়ান হতে যাচ্ছ। এই প্রবেশদ্বার আর অল্প কিছুদিনের মধ্যেই খুলে যাবে, আর তখনই তুমি তোমার সব পাওয়ার পেয়ে যাবে। তার সাথে সাথে পিং তাদের লোটাসের কথাও বলে, যাকে আমরা আগিয়ে দেখেছিলাম। তিনি বলেন যে লোটাস তোমার আগের গার্ডিয়ান ছিল, তাই সে চায় না অন্য কেউ তার জায়গা নিক। লোটাস জানতে পারে যে পরবর্তী গার্ডিয়ান তুমি হতে যাচ্ছ, তাই মনস্টার দ্বারা সে তোমাকে ভয় দেখাচ্ছে। শুধু এইটুকুই না, তোমাকে সে কিডন্যাপও করতে চায়, যাতে তোমার থেকে সব পাওয়ার সে নিয়ে নিতে পারে। তাই তোমাকে গেট ওপেন হওয়া অবধি লোটাসের কাছ থেকে লুকিয়ে থাকতে হবে। এরপর পিং জিমোকে দুটি কার্ড দেয়। কার্ড দুটির মধ্যে একটি ছিল বিশ্বাসের, মানে জিমো যাকে ট্রাস্ট করে তার উপর লাগাবে, আর অন্যটি তিন দিনের জন্য তাকে অদৃশ্য হতে সাহায্য করবে। কিছুক্ষণ পর জিমো প্রথম কার্ডটি মেংয়ের গায়ে লাগিয়ে দেয়, কারণ এই মুহূর্তে সে মেংকে সবচেয়ে বেশি ট্রাস্ট করে। তাই বাধ্য হয়ে মেং জিমোকে তার সাথে রাখে। তারপর তাকে নিয়ে সে বাড়িতে আসতে থাকে। আসার সময় তাদের গাড়িটি একটি লুপে আটকে যায়, যেটা লোটাসের পরিকল্পনা ছিল। লোটাস সেখানে তার মনস্টার হান্টারকে পাঠায় এবং মেংয়ের সাথে তার প্রচণ্ড ফাইট হয়। তবে কোনো রকমে জিমোকে বাঁচিয়ে মেং দ্রুত তার বাড়িতে চলে আসে এবং তার বাড়িটা তিন দিনের জন্য অদৃশ্য করে ফেলে, যাতে লোটাস তাদের ধারে কাছে না আসতে পারে। পরের দিন সকালে জিমো যখন ঘুম থেকে ওঠে তখন ম্যাজিক্যাল পেপার ওকে বলে মেংয়ের বড় ভাইয়ের কথা। পেপার বলে তার বড় ভাইয়ের মতন মেং মনস্টার হান্টার হতে চায়, কারণ তার ভাই একজন খুব ভালো মনস্টার হান্টার ছিল। এসব কথা শুনে জিমোর খুব দুঃখ হয়। এরপর যত টাইম যাচ্ছিল জিমো আর মেং খুব ভালো বন্ধু হয়ে উঠছিল। হঠাৎ একদিন জিমোর কাছে একটি কল আসে। সে জানতে পারে তার মা খুবই অসুস্থ, তাকে অপারেট করতে হবে, যার জন্য জিমোর সাইনের প্রয়োজন। এটা শুনে সে প্রচণ্ড আপসেট হয়ে যায়। আর কিছুক্ষণ পর ওখানে আমরা এক অদ্ভুত টাইপের মনস্টার দেখতে পাই, যেটা দেখতে কিছুটা ফুলের মতো। ম্যাজিক্যাল পেপার বলে, এটা কেমন ধরনের মনস্টার? মেং বলে, এটা এমন মনস্টার যার সাহায্যে যে কেউ যে কোনো জায়গায় ডাইরেক্ট যেতে পারবে। এরপর তারা দুজনে ওটার মধ্যে ঢুকে পড়ে এবং খুব দ্রুত হসপিটালে পৌঁছে যায়। হসপিটালে গিয়ে মেং বুঝতে পারে এই সব কিছু লোটাসের কারসাজি ছিল। সেই ওই মনস্টারকে পাঠিয়েছিল যাতে জিমোকে তার কাছে নিয়ে আসতে পারে। এর কিছুক্ষণ পর লোটাস ওখানে চলে আসে এবং জিমোকে আবল তাবল কথা বোঝাতে থাকে। সে বলে, তুমি যে মনস্টার দেখতে পাও এটা তোমার অভিশাপ, যার জন্য তোমার মা আজ এতটা ভুগছে। তুমি মনে করো যখন তুমি ছোট ছিলে তখনও কিন্তু তুমি মনস্টার দেখতে পেতে, সেই মনস্টারগুলোই তোমার মাকে অসুস্থ করে দিয়েছে, যার জন্য আজ তোমার মায়ের এই অবস্থা। তাই তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমার কাছের মানুষদের আর কোনো অসুবিধাই হবে না। এইরকম উল্টাপাল্টা মিথ্যা কথা বুঝিয়ে লোটাস জিমোকে নিজের কন্ট্রোলে নিয়ে আসে এবং সে জিমোকে একটি অদ্ভুত জায়গায় নিয়ে যায়। এদিকে লোটাস তার মনস্টার হান্টারকে পাঠায় মেংকে মারার জন্য। মেং আর মনস্টার হান্টারের মধ্যে প্রচন্ড ফাইট শুরু হয়। সে মেংয়ের পেপার জ্বালিয়ে দেয়, তার সাথে সাথে তার হাতও পুড়িয়ে দেয়। এরপর মেংয়ের সেই ম্যাজিক্যাল পেপারের ছাই উড়ে পিংয়ের কাছে চলে যায় এবং তাকে জানায় মেংয়ের এখন আপনাকে প্রয়োজন। তাই পিং তার জাদু দ্বারা মেংকে তার বাড়িতে নিয়ে আসে এবং ম্যাজিকের মাধ্যমে পুড়ে যাওয়া ছাই দিয়ে মেংয়ের হাত বানিয়ে দেয় আর বলে, জিমোর এখন তোমার সাহায্যের প্রয়োজন, কারণ জিমো তোমাকে ট্রাস্ট করেছিল, তাই ওর যে কোনো সমস্যায় তোমাকে সাহায্য করতেই হবে। এরপর সেই মনস্টারের সাহায্যে মেং জিমোর কাছে পৌঁছে যায়, যেটা জিমো ফিল করে। ততক্ষণে লোটাস তার ম্যাজিক স্টার্ট করে দেয় জিমোর পাওয়ার নেওয়ার জন্য। মেং তখন জিমোকে বাঁচাতেই যাবে, ঠিক তখনই ওই মনস্টার হান্টার চলে আসে। এরপর তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়। ইতিমধ্যেই গেট ওপেন হওয়া শুরু হয়। ঠিক তখনই মনস্টার হান্টার আর মেং একটি ঝলমলে ক্রিস্টাল দেখতে পায়। ক্রিস্টালটি দেখে মেং বলে, এটা আমার ভাইয়ের ক্রিস্টাল, এই ক্রিস্টালটি যে নেবে সে সবচেয়ে পাওয়ারফুল মনস্টার হান্টার হয়ে যাবে। মেং নিজেও এই ক্রিস্টালটি নেওয়ার আশায় ছিল। সব শুনে মনস্টার হান্টার ক্রিস্টালটি নিতে যায় আর তখনই তাদের মধ্যে আবার ফাইট শুরু হয়। অবশেষে ক্রিস্টালটি মনস্টার হান্টার নিয়েই নেয়। হাতে নেওয়ার সাথে সাথে ক্রিস্টালটির চমক অদৃশ্য হয়ে যায় আর তখন আমরা দেখতে পাই মেংয়ের হাত আবার আগের মতন হয়ে যাচ্ছে, কারণ মনস্টার হান্টার এই ক্রিস্টালটি নেওয়ায় মেং সব পাওয়ার পেয়ে গেছে। পাওয়ার পেয়ে মেং সবচেয়ে পাওয়ারফুল মনস্টার হান্টার হয়ে যায়, যার জন্য ওই মনস্টার হান্টারকে সে তার পাওয়ার দ্বারা মেরে ফেলে। এরপর দ্রুত সে জিমোর কাছে যায়। সেখানে গিয়ে দেখে জিমো অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। মেংকে দেখে লোটাস বলে, তুমি আসতে অনেক দেরি করে ফেলেছো, আর কিছুক্ষণের মধ্যেই জিমো এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এসব শুনে মেং প্রচন্ড রেগে যায় আর জিমোর উদ্দেশ্যে সে বলে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, এত দূর আসার জন্য আমরা দুজনে অনেক স্ট্রাগল করেছি, তাই তোমাকে উঠে দাঁড়াতেই হবে। কিছুক্ষণের মধ্যেই জিমো উঠে দাঁড়ায় আর তখন গেটও ওপেন হয়ে যায়, যার কারণে সে তার সমস্ত পাওয়ার পেয়ে যায়। এরপর জিমো তার পাওয়ার দ্বারা লোটাসকে শেষ করে ফেলে আর তখন সে মার্কেটের ওই মনস্টারকে ওখানে দেখতে পায়। গেট বন্ধ হওয়ার আগেই তারা মনস্টারকে তাদের দুনিয়ায় পাঠিয়ে দেয়। অবশেষে মেইং আর জিমো একে অপরকে দেখে অনেক স্বস্তি অনুভব করে, কারণ এখন তারা তাদের মর্জি অনুযায়ী জীবন শুরু করতে পারবে। আর এখানে শেষ হয় এই movie.